এ- এখানে হলো আমাদের আরে বিএডিসি এখানে যে টিস্যু কালচারগুলি হয়, এ- এগুলি এখানে দেখার জন্য। এখানে আলুর টিস্যু কালচার হয়, আপনার এখানে আলুর টিস্যু কালচার হয়, আনারসের টিস্যু কালচার হয়, প্লাস আমাদের ওই যে জারবেলা ফুলের টিস্যু কালচার হয়, অর্কিডের টিস্যু কালচার হয় এবং খেজুরেরও টিস্যু কালচার শুরু হয়। এখানে আমাদের জানেন যে আমরা এখানে সৌদি আরবিয়ার থেকে তো আমরা এখন খেজুর ইম্পোর্ট করে আনি। আমাদের এখানে এখন চেষ্টা করা হচ্ছে আমাদের এখানে খেজুর উৎপাদন করার জন্য। যেমন আমরা যদি ভালোভাবে উৎপাদন করতে পারি, হয়তো আমাদের এই খেজুর আর ইম্পোর্ট করতে হবে না। প্লাস আলুরও টিস্যু কালচার, আপনারা জানেন আলুও কিন্তু আমাদের আলু বীজ আমাদের নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করতে হয় এবং অনেক দামে ইম্পোর্ট করতে হয়। এখন এখানে এই টিস্যু কালচারটা যদি ভালোভাবে আরও হয়ে যায়, যদিও এখনও আমরা প্রচুর পরিমাণ আলু দিই, কিন্তু তারপরে আমাদের চাহিদার তুলনায় আমরা এখনও পারতেছি না। এই ভবিষ্যতে হয়তো আমাদের যতটুকু চাহিদা এখান থেকে আমরা হয়তো উৎপাদন করতে পারবো। আর এখানে চারটা বীজ খামারও করা হচ্ছে। আর এখানে দেখছে এই এলাকাটা কিন্তু একশো সতেরো একর। এখন এখানে যে জায়গায় আপনারা পানি দেখেন, ওই জায়গাটায় কিন্তু আবার আমাদের ই ধান বোনা হয়, বোরো ধান বোনা হয়। এই বোরো ধানটা কিন্তু বীজ হিসাবে কাজে দেয়। আর ওখানে দেখছেন যে আপনার একটা খেজুর বাগানও করতে হয়, হয়তো বৃষ্টির জন্য হয়তো আপনারা যেতে পারবেন না, বাট অন্য সময় এসে দেখে যেতে পারবেন।